আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে এক মুজাররব দামি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। Nabavi Tadbir Channel থেকে আমি ইকরামুল হক প্রামাণিক ওরফে সিদ্দিক। পুরো ইউটিউব জগতে এরকম ভিডিও আপনারা কমই পেয়ে থাকবেন। যারা ব্যবসা বাণিজ্য করেন, যাদের দোকান রয়েছে, যারা বিশাল বিজনেস রয়েছে, তাদের জন্য সোলেমানি আংটি খুব খুব মূল্যবান তদবির। সোলাইমান নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আংটির বরকতে আল্লাহ পাক তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছেন, তাকে সারা বিশ্বের রাজত্ব দান করেছেন, সেই আংটির কথাই আমি আপনাদের সামনে বলছি। আকিক পাথরের আংটি, আকিক পাথর, ও আংটিটার নাম হচ্ছে সুলাইমানি আংটি। সেই সোনার মধ্যে এই আংটি সেটিং করলে হবে না, এই আংটিটাকে রূপোর আংটির মধ্যে এই সোলেমানি বা আকিক পাথরটাকে আপনাকে রূপোর আংটির মধ্যে পরিধান করতে হবে। সেই আকিক পাথরটাকে আপনারা সাইজ মতো এমএম অনুসারে, ক্যারট অনুসারে আপনারা কিনবেন, সেটা পরীক্ষা করে কিনবেন, দাম একটু বেশি হবে। অরিজিনাল আকিক পাথর, যেটা প্লাস্টিক মিশানো নাই, কোনো নির্ভেজাল, কোনো আর্টিফিশিয়াল নয়, অরিজিনাল আকিক পাথরের দাম নিচে 10,000 থেকে উপরে 1 লাখ পর্যন্ত দাম আছে, তার উপরেও দাম আছে। নিচে 10,000 টাকা দাম, উপরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত একটা আকিক পাথরের দাম। সেই দামটা কালার অনুসারে হয় এবং ক্যারট অনুসারে হয়। সেই আপনার সাইজ মোতাবেক একটি পাথর কিনে আনবেন। আনার পরে সে রূপার মধ্যে রূপা দিয়ে আংটি তৈরি করবেন। আপনার ডান হাতের এই আঙ্গুল, ডান হাতের এই আঙ্গুল দেখতে পাচ্ছেন, কনিষ্ঠ আঙ্গুলের পাশের আঙ্গুল, এটা শাহাদত আঙ্গুল, এটা মধ্যমা আঙ্গুল, এটা অনামিকা আঙ্গুল, এটা কনিষ্ঠ আঙ্গুল, এটা বৃদ্ধা আঙ্গুল। আপনি অনামিকার মধ্যে এই আংটিটাকে ডান হাতে ধারণ করতে হয়। তারপরে সেই পাথরটাকে আপনাকে ইসিম দিয়ে নূর বানাতে হবে, ইসিম লাগাতে হবে। সেই পাথরটাকে আপনি পিতল বা কাঁসার বাটির মধ্যে রেখে আপনাকে ইসিমটা পাঠ করতে হবে। সেই ইসিমটা হচ্ছে আপনাকে ইস্তেগফার পাঠ করে আংটির মধ্যে ফু দিন, দরুদ শরীফ পাঠ করুন, সূরা ফাতিহা 7 বার পাঠ করে ফু মেরে দিন, আয়াতুল কুরসি 7 বার পাঠ করে ফু মেরে দিন, সূরা কাফিরুন, ফালাক, নাস এবং ইখলাস 7 7 বার পাঠ করে ফু মেরে দিন। এইবার দোয়াই ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, 41 বার পাঠ করে ফু মেরে দিন। এবার আপনি আরও কিছু মাসনুন দেওয়া রয়েছে, এই আংটির মধ্যে ফু মেরে দিন। যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আপনি 11 বার পাঠ করে সেই আংটির মধ্যে ফু মেরে দিন। এবার পাঠ করুন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। 11 বার পাঠ করে সেই আংটির মধ্যে ফু মেরে দিন। এবার আরও কিছু মাসনুন দেওয়া রয়েছে, সেইটাকে আপনি পাঠ করুন। সেইটা হচ্ছে আপনাকে পড়তে হবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। তারপরে আপনাকে পাঠ করতে হবে বা ইজা বাতাস্তুম বাতাস্তুম জাব্বারিন, বা ইজা বাতাস্তুম বাতাস্তুম জাব্বারিন। এটা আপনি 101 বার পাঠ করে ফু মেরে দিন। এইবার আমা আবরামু আমারান ফাইন্না মুবরিমুন, আমা আবরামু আমারান ফাইন্না মুবরিমুন, আপনি 11 বার পাঠ করে আংটির মধ্যে ফু মেরে দিন। এবার আল্লাহ পাকের পবিত্র নাম, সেটা হচ্ছে ইয়া কাহার ইয়া জব্বার, ইয়া কাহার ইয়া জব্বার, 313 বার পাঠ করে সেই আংটির মধ্যে ফু মেরে দিন।
তারপরে আপনাকে করতে হবে ইসমে আজম পাঠ করে আংটির মধ্যে ফু মারতে হবে। সেটা হচ্ছে আপনি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আপনাকে 11 বার পাঠ করে 11টি ফু মেরে দিতে হবে। তারপরে আয়াতুল কুরসি সম্ভবত বাদ পড়ে গেল, সেই আয়াতুল কুরসি আপনি 7 বার পাঠ করে সেই আংটির মধ্যে ফু মেরে দিন। এইবার দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করে ফু মেরে দিন। বাস, আপনার আংটি কমপ্লিট হয়ে গেল। সেই আংটি আপনি কীবার পরবেন? আপনি বৃহস্পতিবার পরতে পারেন, শুক্রবার পরতে পারেন, অথবা সোমবার পরতে পারেন। এই বারগুলো মোস্তাহাব, বেহেতরিন, আচ্ছা। এই জন্যে সোমবার, বৃহস্পতিবার বা শুক্রবার আপনি এই আংটিটাকে পরিধান করুন। আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, আপনাকে সত্যবাদিতার সঙ্গে চলতে হবে, আপনাকে নামাজ কায়েম করতে হবে, আপনাকে সুন্নত তরিকায় চলতে হবে। বাস, আপনার এই আংটি দিয়ে আংটি পরার সাথে সাথে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে মানে এই যে জিন, জাদু, কুফরি, বান, বলক, বন্দিশ আপনাকে স্পর্শ করতে পারবে না। চ্যালেঞ্জ। পৃথিবীর কোনো জাদু কুফরি নেই, কোনো জিন জিন্নাত নেই, কোনো সাপ বিচ্ছু নাই আপনাকে ক্ষতি করতে পারে। আপনি ব্যবসা বাণিজ্য চালিয়ে যান, ব্যবসা বাণিজ্যের মধ্যে এত বরকত হবে যে বলার মতো নয়। এই আংটি রুগী, কোনো জিনগ্রস্ত রুগীর মধ্যে আংটিটাকে আপনি শরীরের মধ্যে লাগিয়ে দিন, কপালে লাগিয়ে দিন, তো জিন দ্রুত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, অথবা জিন চলে যাবে। জিনটাকে যদি আটকে রেখে আংটিতে দেন, তা জিনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আর যদি ওকে জিনটাকে বন্দি না করে আংটিটা স্পর্শ করে দেন, হয় পালিয়ে যেতে বাধ্য হবে, নতুবা মারা যেতে জ্বলে পুড়ে ছারখার হতে বাধ্য হবে। আপনি এই আংটি দিয়ে বহু ধরনের কাজ করতে হবে। 40 দিন যখন অতিক্রান্ত হয়ে যাবে, এই আংটিটি যেদিনকার পরলেন সেদিনকার থেকে শুরু করে 40 দিন পর্যন্ত, 40 দিন পর্যন্ত আংটিটা ব্যবহার করবেন। 40 দিন পরে আবার আংটিটাকে শুধু সূরা ফাতেহা, আয়াতাল কুরসি আর শেষে তিন কুল, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আবার বলছি যেন ভুল না হয়, আপনি সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস একবার, ফালাক নাস একবার একবার, এবং আগে পিছে দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ লাগিয়ে আপনি 40 দিন পর পর করে এইটাকে আবার নূরান্বিত করবেন, আবার পাওয়ার করে নেবেন। এইবার আপনি যদি এই যে ইসিমগুলো বললাম, এগুলো যদি আপনি একবার না পড়ে তিনবার পাঠ করেন তবুও চলবে, নূর আলা নূর। আপনি 40 দিন পর পর এইভাবে যখন 4 মাস চলে যাবে, 4 মাস পরে আপনাকে আর আংটির মধ্যে, আকিক পাথরের তৈরি আংটির মধ্যে আর ফু মারতে হবে না। 4 মাস যখন হয়ে যাবে তখন এটা পার্মানেন্ট হয়ে গেল। আপনি সারা জীবনে তরে এই আংটি দিয়ে ভালো ভালো কাজ করতে পারবেন এবং নিজেকে হেফাজত করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করবেন। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো রিকাউট আসবে না, কোনো বাধা বিপত্তি আসবে না, বরং বরকত হি বরকত। আপনি যেখানে যাবেন আপনি সম্মান পাবেন, ইজ্জত সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। ভিডিওটি খুব দামি, আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহর কারণে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খোদা হাফিজ।